জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। জান্তি দেবব্রতা দেবং প্রীতং জান্তি প্রীতব্রতাং ভূতানি জান্তি ভূতজ্জা জান্তি মাদজাজি নহিপং মমং। আজ পাঠ করলাম নবম অধ্যায় পঁচিশ নম্বর শ্লোক। দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষেরা উপাসকেরা পিতৃলোক লাভ করেন, ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আবার আমার উপাসকেরা আমাকেই লাভ করেন। যদি কোনো মানুষ চন্দ্র, সূর্য আদি গ্রহলোক যেতে চায়, তাহলে তার লক্ষ্য অনুসারে বিশেষ বৈদিক বিধান পালন করার ফলে সেখানে সে যেতে পারে। এই সমস্ত বিধান বেদের দর্শ পৌর্ণমাসী নামক কর্মকাণ্ডীয় বিভাগে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। সেখানে স্বর্গলোকের অধিপতি দেবতাদের উপাসনা করার বিধান দেওয়া হয়েছে। এই রকম বিহিত যোগ্য অনুষ্ঠান করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়। তেমনি আবার প্রেতলোকে গিয়ে যক্ষ, রক্ষ অথবা পিশাচ যোনি প্রাপ্ত হওয়া যায়। পিশাচ উপাসনাকে জাদুবিদ্যা বা তিমির ইন্দ্রজাল বলা হয়। অনেক মানুষ আছে যারা এই জাদুবিদ্যার অনুষ্ঠান করে এবং তারা মনে করে যে এটি পারমার্থিক অনুষ্ঠান, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি সম্পূর্ণ জড়জাগতিক কার্যকলাপ। তেমনি পরমেশ্বর ভগবানের উপাসক শুদ্ধ ভক্ত নিঃসন্দেহে বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণলোক প্রাপ্ত হন। এই গুরুত্বপূর্ণ শ্লোকের মাধ্যমে এটি অত্যন্ত সরলভাবে হৃদয় সঙ্গম করা হয় যে যদি দেব উপাসনা করার ফলে স্বর্গলোক প্রাপ্ত হওয়া যায়, পিতাদের পূজা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায় এবং পিশাচ উপাসনা করার ফলে প্রেতলোক প্রাপ্ত হওয়া যায়, তাহলে ভগবানের শুদ্ধ ভক্ত কেন কৃষ্ণলোক বা বিষ্ণুলোকে প্রাপ্ত হবেন না? দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষই শ্রীকৃষ্ণ ও শ্রীবিষ্ণুর অলৌকিক ধাম সম্বন্ধে অবগত নয়। এই ধাম তত্ত্ব সম্বন্ধে সম্বন্ধে অনভিজ্ঞ হওয়ার ফলে তারা বারবার সংসারে পতিত হয়। এমনকি নির্বিশেষবাদীরা ব্রহ্মজ্যোতি থেকেও অধঃপতিত হয়। তাই কৃষ্ণ ভাবামৃত আন্দোলন আন্দোলন সমস্ত মানব সমাজে এই পরম কল্যাণকারী জ্ঞানযুক্ত হস্তে বিতরণ করেছে যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মানুষ এই জীবন সার্থক করে এবং তার যথার্থ আবাস ভগবত ধামে ফিরে যেতে পারে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে রাধে।